তো কথাটা কোথায় কি এই এতই ডাকাইতে ভিটাই আসা লাগলো ওস্তাদ?
কে ভয় করতিছে নাকি রে বেটা?
কি যে কোন ওস্তাদ, আপনি থাকতে ভয় কিসের? আপনি সাথে থাকলে তো সব মুশকিল আসান হয়ে যায়। তা কি কবের চান ওস্তাদ, তাড়াতাড়ি কয়ে ফেলান, বোঝেন তো ঘরে নতুন বউ,
কি কবার চাই তা এখনো বুঝবার পারিস নাই?
কেবা করে বুঝবো ওস্তাদ, আপনি তো এখনো।
খুব চালাক হয়ে গেছো না? দোকানটা চুরি করিস কে?
কি কন ওস্তাদ, আমি ওয়ের দোকান চুরি করবার যাবো কেন? আর আমি এই সমস্ত কারবার করি নাকি? মাত্র গায়ে আছি, নতুন বিয়ে করেছি, বউ নিয়ে আনন্দ ফুর্তি করে সময় পাচ্ছি না, আর আপনি এটা কি করছেন আপনি?
দেখ বেটা, আমার সাথে চালাকি করার চেষ্টা করিস না। ভুলে যাচ্ছু কে? তোর মতো দুই চারজন দশটা ভেটা আমি তৈরি করেছি। এই দোকানটা চুরি করিস কে?
চোরের কামই তো চুরি করা ওস্তাদ, এ কথা কি আপনার নতুন করে শেখান লাগবে?
মঞ্জু ভাই, ও মঞ্জু ভাই,
কি ব্যাপার খুড়ি, এত রাতে কোনো সমস্যা?
তোমার মিয়া বাড়ি কে জানে বলা লই গেছে, এতক্ষণ হয়ে গেল মানুষটা অন হিরিয়ে ন,
হুম, চীনা মানুষে ডাইকে লেগেছে, চলে আইব, এর জন্য এত অস্থির আর কি আছে?
এতক্ষণ হয়ে গেছে মানুষটা কি আরে, তুই এখানে বাইরে যাই খোঁজ লই চাও না?
Don't mind please, এত রাতছে অন্ধকারের মধ্যে আমরা কই গিয়া খুঁজবো? তাছাড়া ভয়ের কিছু যদি হয়, আমরা বিদেশি মানুষ কি করতে পারি তুমি কও?
থাক, তোরা যা লাগতো না, সঞ্জু বাড়ির লগে করে আই যাই। সঞ্জু ভাই, ও সঞ্জু ভাই, উড়ো চলো, উড়ো আমার লগে চলো, চলো তোমার মিয়া বাড়ি খুঁজে যাই চলো।
কোনায় কোনায় কি হইছে ফুরু? কোনায় যাই?
Don't mind please ফুরু। হুম, তুমি ঘরে যাও, সুন্দরী মায়া মানুষ এত রাতে বাইরে যাওয়া উচিত না, আমরা দেখতাছি। আসুন তো, চল তো।
কোনায় যাই?
তুই তো আমারে ভালো করেই জানতু, গায়ের মানুষের কোনো ক্ষতি আমি করবার দেইনি। এই নীতি এত বছর ধরে চলে আসতেছে, আর তুই শুরুই করলো গায়ের মানুষের ক্ষতি করে।
ওস্তাদ আমি তো আপনাকে আগেই কইছি, ওই সমস্ত নীতি ফিতির কোনো দাম আমার কাছে নেই। যেখানে সুবিধা হবে সেখানেই কাম সারব। আমার পেটে খিদে, আপনার মতো আধ্যাত্মিক চোর হলে তো আমার পেট চলবে না ওস্তাদ।
আরে খিদে তো কুত্তে বিলেরও থাকে, তাই বলে তারা মালিকের পাতে মুখ দেয় না।
ভুল করলেন ওস্তাদ, কুত্তে বিলাই দুই প্রকারের হয়, পাতে মুখ না দেওয়া বিলাইও যেরকম আছে, আবার দুধের বাটি সাবাড় করা বিলাইও আছে। মনে করেন আমি পরের দলের,
তার মানে তুই আমার কথা শুনবি না? গায়ের মানুষের ক্ষতি করেই যাব, গায়ের মানুষের কথা ভাববো না।
অত গ্যারাম দরদি হয়ে আমার পেট চলবে না ওস্তাদ।
একবার চিন্তা করে দেখ, গায়ের মানুষের ঘর চুরি হয়ে গেলি যে কাঁদাকাটি করবি, সেটা দেখে তোর বুকের মধ্যে একটু লাগবি না?
তাতে একটু খারাপ লাগবি, ওইরকম অনেক কিছু দেখেই তো খারাপ লাগে। ধরেন ওস্তাদ, আপনার আসল পরিচয় না জেনে মানুষজন যে এই যে আপনাকে এত ভক্তি শ্রদ্ধা করে, সেটা দেখেও তো আমার খারাপ লাগে।
দেখ বেটা, আমি ভেবেছিলাম তোকে ভালো করে বুঝালে তুই বুঝবো, কিন্তু এখন তো দেখতেছি তুই অনেক বড় হয়ে গেছু। আমাক তো তুই চিনিস বেটা।
না চেনার কি আছে, আমি তো আপনার কাছেই বড় হয়েছি। আচ্ছা ওস্তাদ, আমি তো আপনার দলের কোনো কাম নিয়ে কথা কবার যাচ্ছি না, তা আমি গায়ে চুরি করলে আপনারা তো মাথা ব্যথা হয় কেন?
মাথা ব্যথা না, মনে ব্যথা হয়।